হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আজকে বানাচ্ছি অন্য একটা রেসিপি। তো এটা আমি পাট শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর দেখো এখানটা আমি বেশ সুন্দর ফ্রেশ পাট শাক নিয়েছি। তো পাট শাকগুলোকে আমি পাতাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো আমি এখানে বটির সাহায্যে কেটেছি, বটির সাহায্যে না কাটলে এতটা ঝিরিঝিরি হয় না। আর এখানে দেখো পরিমাণ মতো জল, লবণ, লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়ে আমি জলটাকে বয়েল করে নিয়েছি। আর এই ঝোলটা যতটা জাল হবে আর খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। যেহেতু পাট শাক দেওয়ার পর বেশি বয়েল করা যায় না, তো ঝোলটা আগে সুন্দরভাবে বয়েল করে নেবে। আর ওই কড়াতেই দেখো আমি ঝোলটা নামিয়ে দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর ফোড়নের জন্য দিব এখন কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে বেছে লবণ আর হলুদ দিয়ে রেখেছিলাম, তো সেই মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ সুন্দর করে এভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর উপরেই আমি দিয়ে দিব যে কুচনো পাট শাকগুলো রেখেছি, সেই পাট শাকগুলো দিয়ে সুন্দর করে আমি ভাজা ভাজা করে নেব। এইভাবে নাড়াচাড়া করে করে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু যে ঝোলটা আমি বয়েল করে রেখেছিলাম তার মধ্যে আমি লবণ পরিমাণ মতো দিয়েছি, তো এই শাকের মধ্যে আর লবণ দিচ্ছি না। এখন শাকটাকে শুধু আমি ভাজা ভাজা করছি সুন্দর করে। কিছুক্ষণ অপেক্ষা করবো একটু ভাজা হওয়ার জন্য। তো দেখো শাকটা ভাজা ভাজা করতে করতে অনেকটাই কমে এসছে। এইভাবে করে আমি বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন যে ঝোলটা আমি বয়েল করে রেখেছিলাম সেই ঝোলটা এর মধ্যে ঢেলে দেব। এই ঝোলটা এখানে দেওয়ার পর বেশি এখন একটু নাড়াচাড়া করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। মেশানোর পর পরিপূর্ণ যখন হয়ে যাবে এখন ছেড়ে দেবো। ছাড়ার পর যে বাবলস উঠবে, তো পুরো শাকটার মধ্যেই বাবলস আসা অবধি অপেক্ষা করছি। তো দেখো পুরো শাকটার মধ্যে বাবলস চলে এসেছে। আর যেহেতু পাট শাক, এটা বেশি বয়েল করতে হয় না, আগে ভাজার সময় অনেকটাই 100% হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে নিচ্ছি, কারণ এটা যতক্ষণ বয়েল করতে থাকবে ততক্ষণ তো হতে থাকবে, কিন্তু এভাবে নামিয়ে নিলে একদমই তেতো লাগবে না আর খেতে ভীষণ ভালো লাগবে। এই শাকটা অনেকেরই প্রিয়, আশা করছি সবারই ভালো লাগে।